প্রতিদিন কিন্তু ঘটনা ঘটে, প্রতিদিন ছাপা পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয় বিভিন্ন দৈনিক পত্রিকা, আর আপনারা সেখান থেকে বেছে নেন বাংলাদেশের সেরা সত্যাশ্রয়ী সত্য নির্ভর সংবাদপত্রটি, সেটি হলো দৈনিক আমার দেশ। কিন্তু গত আজকে সহ 3 দিন দৈনিক আমার দেশ পত্রিকা ছাপা হয়নি। তাহলে কি পৃথিবীতে ঘটনা ঘটবে না? বাংলাদেশে কি কোনো ঘটনা ঘটেনি? দুঃখ, বেদনা, আনন্দ মানুষকে ছুঁয়ে যেতে পারে, আঘাত করতে পারে, চোখের পানি ঝরাতে পারে, এমন ঘটনা কি ঘটেনি? হ্যাঁ, ঘটেছে। আর সেই ঘটনাগুলো নিয়ে সরকারি ছুটির কারণে দৈনিক আমার দেশ পত্রিকা ছাপা না হলেও এসেছে আমার দেশ অনলাইন সংস্করণে, এবং সেই অনলাইনের খবরগুলো নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি আমি ওয়ারিদ ফাতিমি চৌধুরী। আপনাদের সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমত নিয়ে। আজকের দৈনিক আমার দেশে জাতীয় মানে কয়েকটি ভাষণ আছে তো খবরের, বা কয়েকটি বিভাগ আছে, সেটি হলো জাতীয় খবর, রাজনীতির খবর, অর্থনীতির খবর, সামাজিক খবর, হ্যাঁ, আন্তর্জাতিক খবর। তো জাতীয় সংবাদের মধ্যে আজকের প্রধান শিরোনাম, ডক্টর ইউনূসের সঙ্গে ফোন আলাপে রুনা লায়লাকে নিয়ে যা বললেন শাহবাজ শরীফ। এটি কিন্তু একটি চমৎকার খবর, এটি আপনাদেরকে একটু শোনাবো। এটা হলো জাতীয় সংবাদ। আর রাজনীতির পেজে আজকে সবচেয়ে কড়া সংবাদ হলো, ছোট একটা দেশে এত ভাগ কিসের, বলেছেন জামায়াতের আমির। অর্থনীতি বিভাগের আজকের প্রধান শিরোনাম হলো, এপ্রিলে বাংলাদেশে আসছে আইএমএফ এর প্রতিনিধি দল। আর সারা দেশের অর্থাৎ গ্রামগঞ্জের মফস্বলের খবরগুলো নিয়ে আজকের আমার দেশের প্রধান খবর হলো, বাস মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল 7 জনের, তাদের পরিবারে কি অবস্থা, 7টা মানুষ চলে গিয়েছে। আর আন্তর্জাতিক খবরের মধ্যে আজকের সবচাইতে আলোচিত খবরটি হলো তাইওয়ানের কাছে চীনের সামরিক মহড়া। এবং খেলার খবরে আজকের শিরোনামটি হলো, প্রধান খবরটি হলো, ড্র করেও ফাইনালি রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, আর আমার দেশ পরিবারের একটি কোনো থাকলেও আজকে ফিচার বিভাগে আজকে ইয়েটি হলো, খবরটি হলো সমাজের অনুষঙ্গ গহনা, বিনোদন। বিনোদন বিভাগে আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা, বলেছেন অপু বিশ্বাস, যদিও তাকে তাড়িয়ে দিয়েছে। ধর্ম বিশ্বাসের আজকের আমার দেশের শিরোনাম, বাইতুল মোকাররমে ঈদের 5 জামাত অনুষ্ঠিত হয়েছে, মানে ঈদের দিনে হয়েছে এটা বলা হয়েছে। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এখন কথা হলো, এই যে রুনা লায়লাকে নিয়ে ডক্টর ইউনূসকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কি বলেছেন, দেখেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঈদের দিন সোমবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এ সময় তারা দুজনে একে অপরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানান। সোমবার বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ এক্সে পোস্ট দিয়েছেন শাহবাজ শরীফ। পোস্টে তিনি বলেন, আগামী 22 এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সহ একটি ব্যবসায়িক প্রতিনিধি দল ঢাকায় সফর করবে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার সময় অনুযায়ী পাকিস্তান সফরের আহ্বান জানিয়েছে। একই সঙ্গে জনপ্রিয় সঙ্গীত শিল্পী রুনা লায়লা সহ বাংলাদেশের একটি সঙ্গীত শিল্পী গোষ্ঠীকেও আহ্বান জানানো হয়েছে। শাহবাজ শরীফ বলেন, ইনশাআল্লাহ পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ উজ্জ্বল। এভাবেই শাহবাজ শরীফ এই আমাদের রুনা লায়লাকে নিয়ে, রুনা লায়লা আসলে শাহবাজ শরীফ বলেছে এই কারণে নয়, রুনা লায়লা কিন্তু এমনিতেই আন্তর্জাতিক মানের একজন উঁচু মানের শিল্পী, অত্যন্ত উঁচু মানের শিল্পী এবং কি শুধু তাই নয়, একজন সম্মানিত শিল্পী বটে রুনা লায়লা। বাংলাদেশের হ্যাঁ আন্তর্জাতিক পরিমণ্ডলে তার যথেষ্ট সুনাম রয়েছে। এরপর দেখেন, শহীদ পরিবারের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারি একটু উন্নাসিক কথাবার্তা বলতে ভালোবাসে, ইসলামকে একটু খোঁচা মারা, মজলুমদের সেন্টিমেন্ট না বোঝা। যেমন কথায় কথা তারা এই নাসিরউদ্দিন জামাত ইসলাম নিয়ে কথা বলে, কিন্তু জামাত ইসলাম যতটা নিপীড়িত নির্যাতিত হয়েছে, নাসিরউদ্দিন কি ততটা হয়েছে? হয়নি। আরেকটা জিনিস কি আমি দেখেছি যেটা বাস্তব, মজলুম দল তো জামাত ইসলাম, যেই জামাত ইসলামকে নিয়ে একটু একটু তামাশা করার চেষ্টা করে সেই চিরকালের জন্য আমি দেখছি ধ্বংস হয়ে যায়, হাসির তামাশার পাত্র হয়ে যায়। এই যে ফজলু বিএনপি করে, এখন বিএনপি নামে পরিচিত, আসলে আওয়ামী লীগ, তাকে কি মানুষ ভালোভাবে দেখছে? আসলে তো দেখছে না। এরপর দেখেন অর্থনীতি, এপ্রিলে বাংলাদেশে আসছে আইএমএফ এর প্রতিনিধি দল। দেখেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রধান 470 কোটি ডলারের ঋণ কর্মসূচি থেকে কিস্তি পেতে বাংলাদেশ যে প্রথমবারের মতো হোঁচট খেয়েছে, এ দফায় থেকে উত্তরণ ঘটতে পারে চলতি মাসে। আর এই অর্থবছরের আগে বিভিন্ন শর্ত আলোচনা পর্যালোচনা করে আইএমএফ এর প্রতিনিধি দল বিভিন্ন মাসে ঢাকায় আসবে। শর্ত পর্যালোচনা শেষে আইএমএফ এর কাছ থেকে বাংলাদেশ 239 কোটি ডলার কিস্তি পাবে। 239 কোটি ডলার অর্থাৎ 2390 মিলিয়ন ডলার, বাংলাদেশ টাকা প্রায় 30,000 কোটি টাকা। 30,000 কোটি টাকা তিনি অর্থ ছাড় করাবেন আইএমএফ থেকে ডক্টর ইউনূস। এই জন্য ডক্টর ইউনূস কি আমাদের অবশ্যই অভিবাদন, শুভেচ্ছা, ভালোবাসা প্রাপ্য বলে আপনারা মনে করেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আপনাদেরকে অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।